Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে তো অনেকটা ব্যস্ততার মধ্যে সারাটা দিন কেটেছে, তাই আজকে সকাল থেকে আর ভিডিও করার একদমই ইচ্ছে হচ্ছিল না। তো সন্ধ্যাবেলা হঠাৎ করে তোমার দাদাভাই বললো যে কালকে যেহেতু বাড়িতেই চলে যাব, তো বাবাকে নিয়ে চলো একটু কোথাও ঘুরে আসি। তো ঘুরতে যাওয়া বলতে মামামকে নিয়ে গরমের কোথাও তো গিয়ে লাভ নেই, কারণ মামাম গরমটা সহ্য করতে পারে না। আর আগেরবার বেলুড় মঠে গিয়ে না এমনিতেই অনেকটা কষ্ট হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে পাশেই সাউথ সিটিতে যাই, কারণ দুটো জিনিস কেনারও ছিল আর একটু বৃষ্টিও হচ্ছিলো। তো বৃষ্টির মধ্যে <laughs> উবেরে করে সাউথ সিটিতে যাওয়া খুবই ইজি, এজন্য আমরা সাউথ সিটিতেই গেলাম। তো আমি, বাবা, দিদি, মা, আমরা সবাই আগে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই আর আমার ভাই একটু কাজ আছে রাস্তায়, ওটা সেরে নিয়ে ওরা কিন্তু বাইকে করে আসবে প্রথমে ভেবেছিল, কিন্তু তারপরে অটো দিয়ে এসছে, কারণ ওদের এক জায়গায় থামার ছিল, আর এক জায়গায় না দু জায়গায় থামার ছিল, তো ওই জন্য। তারপর রাস্তার মাঝখানে এসে না আরও বৃষ্টিটা বেড়ে গেছিলো। ওয়েদারটা ঠান্ডা ছিল, কিন্তু মানে কি বলো তো, যারা বাইরে এমনি নর্মাল বাস বা অটোতে করে আসা যাওয়া করে একটু বেশি প্রবলেম হয়ে যাবে, কিন্তু কিছু করারও ছিল না। আর বড় গাড়িও পাইনি যে একসাথে সবাই মিলে আসবো, আর একসাথে আসলে জায়গায় জায়গায় তো থামবেও না না উবের। তো যাই হোক, ফাইনালি আমরা সাউথ সিটি এসে পৌঁছলাম। আর বাবা এখনও অবধি সাউথ সিটিতে আসেনি, শুধু ভিডিওতেই দেখেছে। তো বাবা বললো যেহেতু কালকে চলে যাবো আর বাড়িতে গিয়েও সেরকম একটা টাইম পাবো না, তো চলো একটু ঘুরে আসি, কিছু খাওয়া দাওয়া যাবে বাইরে। তো সবার কথা ভেবেই আজকে বেরোনো। তো বাইরে এসে কিছুটা টাইম এটা ওটা দেখতে দেখতে কাটলাম। তারপরে এখান থেকে দুটো ব্রেসলেট পছন্দ হলো, তো দুটো ব্রেসলেট নিলাম, একটা দিদির জন্য একটা আমার জন্য। তো বলছিল বাবা বাইরে আজকে খাওয়া দাওয়া করাবে, কিন্তু সাউথ সিটি থেকে বেরিয়ে যে কোথাও খাবো সেটার আর ইচ্ছেই ছিল না। তাই ভাবলাম একবারে ওপরে ফুড কোর্টে গিয়েই কিছু খেয়ে নেবো, আগে নিচে যে কাজগুলো আছে সেরে নিই। তো এখান থেকে ব্রেসলেটটা তো এত দেখেছি, কারণ সব জায়গায় এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কি বলবো, কিন্তু আগেও দেখেছি, কিন্তু এতটা সময় পাইনি যে দেখে বেছে কিনবো। তো আজকে কিছুটা সময় নিয়ে যেহেতু গেছিলাম, তো দুজনে মিলে চুজ করছিলাম কোনটা কে নেবে। তো দিদি বললো তুই পিঙ্ক বা স্কাই নে, আমি পিঙ্ক বা স্কাই নে, তাহলে দুজনে অল্টারনেট করে পরতে পারবো, যেহেতু আমরা দুজন দুজনের জিনিস পরি, তোমরা জানোই। তো তারপরে দিদিকে বললাম যে তুই পিঙ্কটা নে, কিন্তু পিঙ্কটা না দু রকম ছিল, একটা দুধে আলতা কালারের আর একটা নর্মাল পিঙ্ক। তো দুটোর মধ্যে দিদি কনফিউজড হয়ে গেছিলো যে কোনটা নেবে, দেখো দেখতেই পারছো। তো বেশি যেটা ওই হট পিঙ্কটা না অতটা ভালো লাগছিল না, নর্মাল যে পিঙ্কটা ছিল সেটা বেশি ভালো লাগছিলো। তো দিদিকে বললাম যে না নর্মালটাই নে, আর আমি স্কাইটা নিলাম। তো জানি না কখন কিভাবে পরবো, কিন্তু পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছিলাম। তো এই যে তোমাদের দেখাচ্ছিলাম যে আমি এই স্কাইটা নিয়েছি। তারপরে আমার ইনারওয়্যার নেওয়ার ছিল, তো আমি এখানে গেলাম। তো ওখানে দুটো দিদিভাই মামার সাথে কথা বলছিল, তো ভীষণ স্মাইল করছিল। তারপরে দিদি বললো দাঁড়াও একটু vlog নিই, আর যখনই vlog নেওয়া শুরু করলো তখনই ওর হাসাটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমি দিদিকে বলছিলাম দেখি তো ওর পাপাকে চিনতে পারি নাকি, তুই একটু ভিডিও বানা। যখনই ও হাত বাড়িয়েছে ওর পাপার কোলে যাওয়ার জন্য, দিদি সাথে সাথে ভাইকে নিয়ে নিয়েছে vlog। তো সেটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু যাই হোক একদিন তোমার সাথে শেয়ার করবো যে কীরকম ওর পাপাকে চিনেছে। ইভেন সবাইকে হাত বাড়ালে কিন্তু এগিয়ে আসে। তো এখন আমরা বিল করে নিচ্ছি।
যেগুলো নিয়েছি সেগুলো। তো তারপরে মামার জন্য একটা ড্রেস পছন্দ করেছিলাম, কিন্তু ওর এত ড্রেস হয়ে গেছে না, আর প্রত্যেকবার আসলে কিছু না কিছু পছন্দ হয়ে যায়, তো প্রত্যেকবার তো নেওয়া সম্ভব না। তোমার দাদাভাইকে বলছিলাম যে কী করবো বুঝতে পারছি না, পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাই না ওটা দেখলো মিন্ত্রাতে আছে, তো ওটা উইশ লিস্ট করে রাখলো, বললো পরে নিয়ে নেবো, এখন যেটা দরকার সেটা নাও। তো মামামের জন্য ডে ক্রিম নেওয়ার খুব দরকার ছিল। ডে ক্রিম বলতে কী বলো তো, সানস্ক্রিন। আসলে বাচ্চাদের ছ মাসের পর থেকে কিন্তু সানস্ক্রিন লাগানোটা খুবই ইম্পর্টেন্ট। তো আরও ওর ডাইনিং টেবিলটাও কিনতে হবে খাওয়ার জন্য, তাই জন্য ভাবলাম থাক এখন ড্রেসটা তো ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট সেটা আগে নেই। তো এখানে নিচে হচ্ছিলো সেটাফিলের কিছু একটা প্রমোশন টাইপের, তো ওখানে এসে দেখলাম মামাম ভীষণ এক্সাইটেড হয়ে গেছে বলসগুলো দেখে আর ওই বাচ্চাদের খেলতে দেখে, তাই জন্য মামামকে একটু দেখাচ্ছিলাম। তো তোমার দাদাভাই বললো যে দেখো এখানে একটা গেম খেলা যাবে, এখানে তুমি যাও খেলো। তো প্রথমে আমার মানে একটু লজ্জা করছিলো, কিন্তু তারপর ভাবলাম না সবাই যখন খেলছে আমি একটু যাই। তো খেলার পরে ওখানে না সেরকমভাবে কিন্তু আমি মানে কিছু সিলেক্ট মানে আমার হয়নি, বেটার লাক নেক্সট টাইম হয়ে গেছিলো। তবুও কিন্তু মামামকে ওরা দেখলো, কথা বললো, বললো যে ও সেটাফিল ইউজ করে কি না। তারপর ওদের ইনস্টাগ্রাম পেজে ফলো করালো, মামার সাথে ছবি তুললো, ভিডিও করলো। গিফট হ্যাম্পারের ভেতরে না অনেক কিউট কিউট দুটো জিনিস ছিল, একটা মানে মামামের জন্য শ্যাম্পু, একটাতে ছিল বডি লোশন, একটা ছিল ছোট্ট একটা সেটাফিলের যে হাতি হয় সেটা, আর কিছু কালার পেন্সিল ছিল, আর আমার ইউজ করার জন্য ছিল একটা ফেস ওয়াশ। তো যাই হোক মানে বেশ ভালো লাগলো ব্যাপারটা, কারণ সেটাফিল তো কত এক্সপেন্সিভ বলো, সেখানে এই ছোটো ছোটো গিফটগুলো দিচ্ছে। আর ওখানে যদি কোনো কিছু গিফটটা জিততাম তাহলে কিন্তু বড় গিফট দিত, সেটা আমি পরে জানতে পারলাম। আমি এত ক্যাজুয়ালি খেলতাম না, যদি জানতাম আগে থেকে যে ওখানে বড় হ্যাম্পার দেবে কিছু, আমি তো জানি না যে ওখানে কিছু পাবো ওখান থেকে। তো তারপরে আমরা এখানে দেখতেই পারছো বুকস, বুকের এটা কি একটা নাম আছে, ওখানটাতে আসলাম। এখানে এসে না বাচ্চাদের এখানটাতে এসেছিলাম প্রথমে। তো এখানে টাচ অ্যান্ড ফিল যে বুকসগুলো হয় সেগুলো দেখছিলাম। তো মামামের এখনও এজ হয়নি এগুলো দিয়ে খেলার, তো এইট টু নাইন মান্থ যখন হবে না তখন ওর জন্য নেবো এগুলো ভেবেছি, যে টাচ আর ফিলও যাতে করতে পারে। তো এখানে খুব সুন্দর সুন্দর বুকস ছিল, দেখে মনে হচ্ছিলো যে নিই, কিন্তু এখন মামামের জন্য নিয়ে কোনোই লাভ নেই, তো পরে নেবো ওর জন্য। এখানে অ্যালফাবেটস বুকও ছিল। তো এত কালারফুল বুকস দেখে না ও ভীষণ এক্সাইটেড হয়ে যাচ্ছিলো। তোমরা দেখে বুঝতেই পারছো আমরা ওকে যে এখানে দেখাচ্ছিলাম, টাচ করাচ্ছিলাম, ফিল করাচ্ছিলাম, ও কিন্তু করতেও চাচ্ছিলো। দেখো দু হাত বাড়িয়ে দিচ্ছে, ধরছে আমাদের সাথে সাথে। তোর বাবা বলছিল যে এখন কি বুক নেবে ওর জন্য, কিন্তু এখন নিলে না ফালতু পড়েই থাকবে, তাই জন্য ভাবলাম পরে নেবো। তো এখানে ওয়ার্ড বুক ছিল একসাথে চারটে, তো ওটা বেশ পছন্দ হয়েছিল আমার, তো বললাম ওটা পরে নেবো। আর এখানে আমরা গেমিং জোনে এসেছিলাম, আমাদের যদিও এখানে কার্ড নেই, আর কার্ড ছাড়া এমনি খেলতে গেলে না অনেকটা বেশি প্রাইস পড়ে যায়। তো মামাম যখন একটু বোঝা শিখবে, বড় হবে, হাঁটা শিখবে, তখন এখানে কার্ড বানিয়ে নেবো, তাহলে না কম প্রাইসে এগুলো খেলা যাবে। আর যদিও এইসব জায়গায় খেলতে গেলে না বেশিরভাগ টাইমে কিছুই আসলে পাওয়া হয় না।
খুব লাকিলি হয়তো কেউ দু চারটে গিফট পায়। তো তারপরে বাবা বললো যে না অনেকটা রাত হয়ে গেছে, চলো কিছু খাওয়া যাক। তো বাবাই আজকে আমাদেরকে ট্রিট দিল। তো এখানে আমরা ফুড কোর্টে কিন্তু চলেও এসেছি। আর এখানে কি খাবো কি খাবো ভেবে পারছিলাম না, কারণ দুদিন ধরে চিকেন মাটন ফিশ এত খাওয়া হচ্ছে। তো দিদিকে বললাম তোর ইচ্ছা তুই যা যা চাস সব নিয়ে আয়। তো দিদি এখানে সব কিছু গেল, তন্ময়ের সাথে গিয়ে সব অর্ডার করলো। করার পরে কিন্তু আমরা এখানে ওয়েট করছিলাম কখন আসবে। তো একটা কম্বো নেওয়া হয়েছিল যাতে সবারই সব কিছু হয়ে যায়। এক এক জায়গা থেকে একটা জিনিস নিতে গেলে অনেকটা টাইমেরও ব্যাপার, বাড়ি যাওয়ারও টাইম হয়ে যাবে, ওই জন্য কিছু খেতে হবে, তাই জন্য খেয়ে নিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রথম ভেবেছিলাম ষোলো আনা বাঙালিতে যাবো, কিন্তু ইচ্ছা করছিল না যে আর বাইরে যেয়ে ওখান থেকে কিছু খাই। আর মাম্মাম দেখতেই পারছো ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, সেটাফিলের ওখান থেকে ওই দিদিটা বলছিল যে বাহ, ও তো সেটাফিলেরই কালার পরেছে, সেটাফিলেরই হেয়ার ব্যান্ড পরেছে। লাকিলি আজকে ওকে জানি না কেন ব্লুই পরিয়ে নিয়ে গেছি। আর মা বাবার সাথে একটু ছবি তুলে দিলাম ওকে, ও তো ভীষণ এনজয় করছিল। আসলে বাচ্চাদের কিন্তু বাইরে নিয়ে যাওয়াটা খুব দরকার, পরিবেশের সাথে ওদেরকে মানানোর দরকার। ওরা বাইরে গেলে কিন্তু ওদের ব্রেন ডেভেলপ হয়, চারিদিকে জিনিস দেখে ওরা কিন্তু অনেক কিছু শেখে। তো আমাদের কিন্তু খাবার চলেও এসছে। এখানে পিৎজা কম্বো ছিল, এখানে দুটো গার্লিক নান ছিল, একটা চিকেন উইংসের সেট ছিল, সিক্স পিস ছিল, আর দুটো বড় সাইজের পিৎজা ছিল, আর চারটে কোক ছিল। তো মোটামুটি এগুলো খাওয়ার পর আমরা ভেবেছিলাম যে আইসক্রিম খাবো, কিন্তু আমাদের পেট পুরো ভরে ফুল হয়ে গেছিলো। তবে দাদাভাই ভেবেছিলো একটু আইসক্রিম খাওয়াবে, কিন্তু আমাদের আর খাওয়ার মতন পেট ছিল না। আর বাড়ি যে যেহেতু একটু কিছু খাবো ওই জন্য, কারণ সমস্তটাই রয়েছে, কালকের ফ্রাইড রাইস, চিকেন, মাটন সমস্তটাই রয়েছে। আর যেহেতু ঠান্ডা ওয়েদার আর ফ্রিজে রয়েছে, তো খারাপ হওয়ার তো কোনো প্রশ্নই নেই। তো এখানে সব কিছু আমরা খেলাম, আর সত্যি সব কিছুই ভীষণ টেস্ট ছিল। পিৎজা হাট থেকে সেরকমভাবে কখনো পিৎজা খাওয়া হয়ে ওঠেনি, আমরা সবসময় ডমিনোস থেকেই খাই। তো পিৎজা হাটের পিৎজাও কিন্তু বেশ ভালো ছিল। আর মা মামামকে একটু পাউরুটি মুখে দেওয়ার পরে মামামের অবস্থা দেখো, ও তো হামলে পড়বে খাবারের উপরে। আমার তো মনে হয় আমার মামাম খাওয়া খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর এই সমস্ত খাবারগুলো তো একটু আনহেলদি, তবে মাঝে মাঝে কিন্তু খাওয়ানোই যায়, যদিও এতটা কোয়ান্টিটিতে করে তো খাবে না। কিছুদিন বাদে যখন ওর ফুড ট্রেনিংটা স্টার্ট করব, তখন তোমাদের সাথে শেয়ার করবো ওকে কীভাবে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড সেই ব্লগগুলোর জন্য। আশা করছি তোমরাও অনেক এক্সাইটেড আছো। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু সবই দেখতে পারবে মামামের সাথে কি করছি না করছি, ওকে কি খাওয়াচ্ছি, ফাস্ট ফুড কী দেবো ওকে প্রথম, সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ওকে সামলে নিয়েই আমরা কিন্তু সবাই খাচ্ছি, আর ওকে ঘিরেই কিন্তু আমরা মেতে রয়েছি। আর ও কিন্তু ভীষণ হ্যাপি হচ্ছে, মানে ও আমাদের সবাইকে এত চিনেছে, মানে কি বলবো। রাস্তাঘাটে ওকে না অনেকে আদর করে, কোলে নেয়, তো ও মানে তাদের কাছ থেকে না একটুখানি খেলে আবার আমাদের কাছে চলে আসতে চায়, মানে ও আমাদের সবাইকে ভীষণ চিনে গেছে।
তো আমরা এই যে এখন খাওয়া দাওয়া সেরে এখন লিফটে করেই নিচে চলে যাচ্ছি। আর মামাম দেখো ঘুমিয়েও পড়েছে টায়ার্ড হয়ে। আর এখন এই যে আমরা বেরিয়ে পড়ছি, বেরিয়ে এখন আমাদের কিন্তু উবেরে করে যেতে হবে এত রাত্রে। আর মামামকে নিয়ে তো ট্রেনে বাসে ওঠাটাও অনেকটা চাপের, তো ওই জন্য আমরা ওয়েট করছিলাম। তো এখানে একটা বড় মানে এক্সেল সাইজের উবেরও পেয়ে গেছিলো একটু অপেক্ষা করার জন্য, আর অনেকটা রাতও হয়ে গেছিলো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমরা গাড়িতে উঠে বাড়ি যাই, দেন তোমার সাথে ব্লগটা আরম্ভ করব। দেখো বাড়িতে চলেও এসেছি, আর এই যে তোমাদের সাথে শেয়ার করলাম যে কি ব্রেসলেটটা নেওয়া হয়েছে। আর এই দেখো মাম্মামের ওই হ্যাম্পারের মধ্যে কি কি ছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দিয়ে নেক্সট দিন ভিডিওটা আবার আরম্ভ করেছিলাম, কারণ পরের দিন আমরা যেহেতু বাড়ি চলে আসবো, তার আগে আমার দুটো ফ্রেন্ড অনেকদিন ধরেই মামামকে দেখতে আসবে আসবে বলে আসা হয়ে উঠছিল না, তো আজকে ওরা ফাইনালি আসছে। সকালবেলা আমি যে টক দই আর ওটস খাচ্ছিলাম, স্নান দান হয়ে গেছে, তারপরেও আমি টক দই খেয়েছি, কারণ সকালে আর কিছু খেতে ইচ্ছে করছিল না। তো মা তারপর রান্না করেছিল চিকেন, কারণ ওরা এসে এমনিতেও খাওয়া দাওয়া করবে দুপুরবেলাতে, যেহেতু লাঞ্চ টাইম, আর আমরা রাত্রে বাড়ি যাব, তো ভেবেছিলাম নিয়ে যাব খাবার, কিন্তু পরে আর নিয়ে যাওয়া হয়ে ওঠেনি। রাস্তা থেকে আমরা তরকার রুটি নিয়ে নিয়েছিলাম। আর মামাম দেখো রেডি হয়েও গেছে মিমিদের সাথে দেখা করার জন্য। আর বলতে বলতে কিন্তু আমার ফ্রেন্ডরা চলেও এসেছিলো। আসলে এখানে ফ্রেন্ড বলতে তো কলেজ ফ্রেন্ডই, কিছু মানুষের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তোমরা তো জানোই যে যারা আমার আগের থেকে vlog দেখো যে আমি গোটা কয়েকজন মানুষের হাতে গোনা মানুষের সাথেই মিশতাম, তার মধ্যে দিয়ে প্রীতি আর জয়িতা আজকে আসবে আমাদের বাড়িতে। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, কারণ সেই লাস্ট দেখা ওদের সাথে আমার সেই যখন আমি ফাইভ মান্থ pregnant ছিলাম, এক্সাম দিতে গেছিলাম তখন। তো বলতে বলতে ওরা চলেও এসেছে, আমি একটু এগিয়ে নিতে নিচের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম ওরা চলে এসেছে। আর আমি vlog করছি দেখে ওরা একটু লজ্জাও পেয়ে গেছে। যাই হোক, ওরা দুজনেই কিন্তু খুব ভালো। আর kolkata য় এসে যে এরকম বন্ধু পাবো কোনোদিনও ভাবিনি। তো দেখতেই পাচ্ছ ওরা এখন আদর করছে মোহরকে, আর মোহরকে আদর করতে করতে ওরা কিছুই খাচ্ছিল না, মানে এসেছে তো কিছুই খায়নি। আর ওরা দুজনই মোহরের জন্য খুব সুন্দর গিফট নিয়ে এসেছিলো, যদিও আমি ওদেরকে বারণ করেছি কিছু আনবি না। ওরা কি মানে প্রীতি তো জব পেয়েছে এখন, আর জয়িতা সেরকমভাবে এখন কিছু করছে না রিসেন্টলি, ও এমনি ফটোশ্যুট করে, তোমরা হয়তো অনেকেই ওকে চিনবে কারণ ওর ফেসটা অনেকেই জানে। তো যাই হোক, এখন দেখতেই পারছো মামামের সাথে ওরা খেলা করছে, মামামকে আদর করছিল। আর আমরা কথা বলছিলাম যে যখন আমি ফাইভ মান্থ pregnant ছিলাম তখন জয়িতা জানতো না যে আমি pregnant ছিলাম। তো ও ওকে কেউ বলেছিল যে পিঙ্কি pregnant, তো ও নাকি বলেছিল যে কই পিঙ্কির পেটটা তো উঁচুই না। আমি আসলে অনেক লুজ লুজ জামা পরে যেতাম যাতে কেউ বুঝতেই না পারে।
তো এখন এভাবেই অনেকক্ষণ আমরা মজা করলাম, আড্ডা দিলাম। আর বিকালবেলায় চলে যাব, মানে তার জন্য রেডি হতে হবে। আর রাত্রের দিকে ট্রেনে আমরা বাড়ি ফিরবো, কারণ ভোরবেলার ট্রেনে একদিন বাড়ি এসে রাত্রে মানে ঘুম না হলে না সারাদিনেও সেই ঘুমটা আর কভার হয় না। তাই রাত্রের ট্রেনটা ফাঁকাও থাকে আর আরামে আরামে বাড়ি আসা যায়। বাচ্চার হাতে থাকলে আমার মনে হয় রাত্রের ট্রেনে বাড়ি ফেরাটাই ভালো, ফাঁকা ফাঁকায় বাচ্চাকে নিয়ে কোনো সমস্যা হয় না। আর ওয়েদার ঠান্ডা থাকলে তো আরও কোনো অসুবিধাই নেই। তো দেখতেই পারছো ও কিন্তু ওর মিমিদেরকে দেখে অবাক হয়ে গেছে। আর ও তো প্রীতির ঘড়িটা দেখে এত অবসেসড হয়ে গেছে, মানে কি বলবো, ও শুধু ঘড়ির দিকেই তাকিয়ে রয়েছে। মানে হিমাবাড়ি যেরকম শুধু অর্নামেন্টস দেখে ও তাকিয়ে থাকে, আমার মেয়েও কিন্তু হিমাবাড়ির মতনই হয়ে গেছে। তো এখানে বাবার ভাই ঘুমোচ্ছিল আর ওরা এখন লাঞ্চ করে নিচ্ছে। ওদের জন্য আমি আসলে অপেক্ষা করেছিলাম, কিন্তু আমার এত খিদে পেয়ে গেছে, আমি তো আগে খেয়ে নিয়েছিলাম। তোমার দাদাভাই খায়নি তখনও, তাই ওকেও একসাথে খেতে দিয়ে দিলাম। আর ওরা কিন্তু বেশিক্ষণ থাকেও নি, ওদের কাজ ছিল তাই বেরিয়ে গেছে। আর ওরা কি গিফট নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছিলো, তো ভীষণ ভালো লাগলো ওরা আসলো। তো আমি ওদেরকে বলেছিলাম যে এরপরে যখন আসবো আবার আসবি, কারণ সেদিনটাতে না খুব কম টাইমের জন্য ওদেরকে মানে সাথে কথা হয়েছে আমার। তো এই যে এখন সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে চা খেতে বসেছি, এবার একে একে রেডি হবো। রেডি হয়ে কিন্তু বেরিয়েও পড়েছি, দেখতেই পারছো। এখান থেকে কিন্তু সামনে থেকে রিক্সা নিয়ে নিয়েছিলাম, তারপরে ট্রেনে গেছি। আর এত গরম লাগছিল মানে কি বলবো। তোমরা কিন্তু আমার ভয়েস ওভারের মাঝখান দিয়ে দেখতেই পারছো যে মাম্মাম পাশে কত কথা বলছে। তো এখানে প্যাটিস নিয়ে নেওয়া হয়েছিল, মুড়ি মাখা নেওয়া হয়েছিল, কারণ একটু খিদে খিদে পেয়ে গেছিলো সবার। আমরা কিন্তু ট্রেন ধরেছিলাম কটা, আটটা কুড়ির বোধহয়, তো রাত হয়ে যাবে অনেকটা যেতে যেতে। মাম্মাম দেখো এখন খেলা করছে। আর ট্রেনের মধ্যে না একটু বিরক্ত বোধ করছিল, তাই অনেকেই ওকে কিন্তু নিয়ে খেলা করছিল, কোলে নিচ্ছিল। আর ওর ওপরের জামাটা কিন্তু খুলে দিয়েছিলাম, কারণ একটু গরম ছিল ওই জন্য। আর কোলের ওপর শুয়ে দেখো পাটা উঁচু করে খেলছে ও। আর এখানে আমরা প্রায় চলেই এসেছি। আর সারা রাস্তায় কিন্তু আজকে একটুখানি ওর বোধহয় বিরক্ত লেগেছে। আর এখানে একটা আন্টি কিন্তু ওকে আদর করছিল, আর ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল সেটাতে। ওর সাথে যেই কথা বলে ও ভীষণ আনন্দ পায়, কিন্তু কোলে নিলে আবার আমাদের কোলে আসতে চায়। তো বাড়ি ফেরার পথে বাবাই যে তরকা রুটি নিয়ে নিয়েছে, বাড়ি এসে দেখি যে বগুলাতে এত ঝড় বৃষ্টি হয়েছে যে আমাদের ইনভার্টারটাও নষ্ট হয়ে গেছে আর কারেন্টও কোনোভাবে আসছে না। তাই সেদিন রাতে অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই কারেন্টটা আনলো, আর vlogটা সেজন্য কন্টিনিউ করতে।